আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো স্পেশালি একটা ভিডিও। আজকের ভিডিওটা খুব একটা স্পেশাল দুজনের ভিডিও। আর হ্যাঁ, তো সবাই এখন কি করতেছে এগুলো একটু দেখাবো আপনাদের মাঝে। এদের দেখেন, ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে হলো গা সবাই কলি শাক বাছতেছে, আর এখানে একজন ফোন দিছে, এক বড় আপু, তো ওনার সাথে হলো একটু কথা বলবো। আর ওই জায়গায় বাচ্চা কাচ্চারা হলো গা দুষ্টামি করতেছে, ফাজলামি করতেছে। ওই জায়গায় মা এক কাকায় আছে, আর ফুবু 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 ঘুমাইতেছে। আর শারমিনার মা হলো প্রতিযোগিতা লাগছে যে কে কাঠটা বেশি কুচি কুচি হয় এটা নেয়া। এই যে দেখেন,
আর কে বেশি পারে কে কম পারে,
হ্যাঁ
আর কে একেবারেই পারে না, তারাও দুইজন আছে, দুই ভাবি
হ্যাঁ,
মুড ফাটতে যেতেছে।
রিমু আর নাহার অকর্মা।
মার বলে মুড ফাইটে যেতেছে তাড়াহুড়ো করে। কে জয়ী হইব জয়ী হইব কেটা একটু কও তো।
সবাই দুজনেই হবে জয়ী।
মা একটু বেশি কাটছে, শারমিন একটু কম কাটছে, দেখা যায়। এই যে কলি শাক বাগা দিতেছে, আর কতটি তেল দিছে ওই কলি শাকের ভিতরে কি কি দিতে হয় মা? শুকনো মরিচ,
আদা রসুন শুকনো মরিচ,
আদা রসুন শুকনো মরিচ।
আদা কাঁচাও কাটতে দিতে হয় শাকের মধ্যে, আবার বাগারে দিলে গিরানা হয়।
ও আচ্ছা আচ্ছা, যারা যারা না জানেন তাহলে ভিডিও দেখে জানেন নিতে পারবে।
ফুলের মতন লাগে,
আর কলি শাকগুলো অল্প গ্যাসে রান্না হয় না, ঠিক না?
লাল হয়ে যায়।
লাল হয়ে জায়গা, এটা গ্যাস লাগে বেশি পরিমাণ, ধাউ ধাউ পরিমাণ গ্যাস। দেন কত গ্যাস, এরকম গ্যাস লাগে। এখানে হলো করলা ভাজি করছে চিংড়ি মাছ দিয়া, আর সারাফাত শারিফার জন্য ডাই এ ডিম ভাজছে, আর এখানে আছে ডাইল, আর এখানে আছে শুক্রবার দিন মলাই মাছের চচ্চড়ি। তো অনেকেই প্রশ্ন করতে পারেন ভাইয়া আপনার তো শুক্রবার এই মলাই মাছ খান না, তো আজকে কেন শুক্রবার দিন? আসলে আমরা একটু বাইরে গেছিলাম একটু কাজের ব্যাপারে কথা বলতে, তো এই কারণে হলো এই মলাই মাছটা আজকে রান্না করছে আপনাদের ভাবি। আর এই যে সারাফাত সারাফাতের দাদি মিল্লা সব কিছু এটার ভিতরে আইসা দেখি ঘর দুয়ারে এলোমেলো। এই যে দেখেন, আবার আমার মোজাও ফালাই দিও না সারাফাত, আরেকটা গো মোজা। হুম, আর ওই যে ওখানে ফু ফু ভাত খেয়েছেন নি? আহেন কাকা গেল কই, নাহার গেল কই? খাওয়া দাওয়া শেষ করে দাঁড়া দেন আপনাদের ভাবি হলো গা রেডি হয়ে গেছে।
বাইরে বাইরে।
এই যে এখন হলো গা সারাফাত রেডি হইতে যাচ্ছে তার দাদির সাথে। আর এই যে শারিফা এই কোন ড্রেসটা কোনটা পরবা তুমি? এটা পরবে। দেখেন শারিফা কলম নিজের ডিসাইড নিজে করতে পারে যে সে কোনটা পরবে। যে শারমিনও রেডি হইতেছে মোটামুটি ভাবে। আচ্ছা তুমি কোথায় যাবা? যাবা কোথায় শারিফা? এই শারিফা কোথায় যাবা? হ্যাঁ, সুরেয়া আফুর বাসা যাবে। তো আপনারা সাথে থাকুন, ভাবি ওরা রেডি হোক ওই পর্যন্ত দেখতে থাকুন। আর এই যে মুনিয়াও রেডি, তুমি কি রেডি? হ্যাঁ, ওই যে মুনিয়ার আম্মুও রেডি হয়েছে। তো খাওয়া দাওয়া তো শেষ করার পর এখন রেস্ট নিয়ে সবাই হলো রেডি হইতেছে। এই সারাফাত আসো, সবাই রেডি হয়ে গেছে গা অলরেডি। এই যে একজন, এই যে শারিফা দেখছেন কত কত সুন্দরভাবে রেডি হয়েছে। এদিকে তাকাও শারিফা, সারাফাত, এই যে আপনাদের ভাবিও রেডি হয়ে গেছে। এই এদিকে দেখি সারাফাত, এদিকে তাকাও। ওই যে কাকা হলো ওই জায়গায় শুয়ে আছে। আর এই যে সবাই রেডি হয়েছে। এই যে সারাফাত জুতা পরতেছে, দেখেন নিজেদের জুতা নিজেরা একলা একলা পরতেছে। আর এই যে শারিফা হলো এখানে জুতা পরার জন্য খুব ব্যস্ত। শারিফা তুমি কি পরছো? এটা এটা কে দিছে? মামা ড্রেস কে দিছে?
ড্রেস কে দিছে? ড্রেস
হ্যাঁ, কবে দিছে এটা ড্রেস? ছোটবেলায় নেই, দেখছেন কত পাকনা পাকনা কথা কয় ছোটবেলা। তো বড়বেলা কোনটা?
মা আছে ওদিকেই।
তো এখন হলো আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, আর সবাই তো রেডি হয়ে গেছে মোটামুটি ভাবে সুন্দর করে। এই যে রেডি গুছ গাছ হয়ে গেছে। তো এই যে সবাই হলো গা বাসা থেকে বের হইতেছে। এই বেরো। এই তো, আর আমরা আল্লাহ নাম নিয়ে বাড়িতেছি, বাড়িতে রাইখে যেতেছি। দেন ফুবুরে ফুবুরে অনেক রিকোয়েস্ট করলাম যাওয়ার জন্য, ফুবু বলে যাইবো না, সে তার ভাইয়ের বোন লগে থাকবো। সে যাই হোক, ফুবুর লিগে আমরা খাওয়ান দাওয়ান সব কিছু নিয়ে নো টেনশন। এই যে মামাতো ভাইদেরকে বাসায় রেখে যেতেছি, বাচ্চা কাচ্চা দুইজন। আর এই যে চাচাই তো এখানে শুয়ে আছে, খুব টায়ার্ড। সকালবেলা ভোর উঠছি তো আমরা, আমরা আবার আরেক জায়গায় গেছিলাম, আর কি কারণে গেছি সেটা কোনো একদিন জানতে পারবেন ইনশাল্লাহ।
গ্রামে গেলাম, আর গ্রামে কি লেগে যায় এটা তো আপনারা সবাই জানেন, এই কারণে হলো গ্রামে যাওয়া হয়েছিল সকালবেলা। এই যে সবাই রিক্সা উঠতেছে, এই যে হ্যাঁ সবাই কি ঠিকঠাক মতন উঠা হয়েছে? হ্যাঁ ওকে। তো এই এই যে সারাফাত আর আমি এখন হলো গা সামনে বসছি গাড়ির অটোতে, আর সবাই হলো গা মোটামুটি ভিতরে বসছে, ওই যে দেখা যাচ্ছে হালকা পাতলা। তো এখন হলো গা কোথায় যাচ্ছি, যাওয়ার পর হলো গা দেখতে পারবেন। তো এখন হলো গা আমরা একটা গিফট কিনলাম, এই যে দেখেন কোথায় যাচ্ছি এটা তো দেখতেই পারবেন, কিন্তু এখন যাওয়ার আগে একটা গিফট কিনতেছি। তো গাড়িটা কেমন হইতেছে এটা সবাই কমেন্ট করে জানিয়ে দেন যে আসলে কি সুন্দর নাকি। আর যে জায়গায় যাচ্ছি শারমিনের মনটা ভালো করার জন্য যাচ্ছি। এই যে মোটামুটি সুন্দর একটা গাড়ি। সারাফাত গাড়িটা কি সুন্দর? হ্যাঁ আচ্ছা। আর এই যে দেখেন কেডা হালাইছে রে? শারিফা। এই যে সারাফাত গুড্ডি হালাই দিছে দোকানে, আর সবাই ওখানে শারিফা তো এই যে দেখেন দাঁড়ায় রয়েছে, আর এই সারাফাত খালি গাড়ি দেখে।
ছবিটা সুন্দর হয়েছে, ঠিক আছে, কিন্তু একটু বুঝে উঠে ছবিটা সুন্দর লাগবে। এটাকে স্মৃতি হিসেবে না, ওরা যখন চলে যাবো আরো পাঁচ বছর পর তুই দেখ আমার দশ বছর উন্নতি কাকা, এই দেখ।
কাচের ভিতরে তো হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। তো এই যে কার বাসায় আসছি? পাঙ্গা ছাড়ো পাঙ্গা ছাড়ো পাঙ্গা ছাড়ো।
পাঙ্খা চাল্লা পরে এগুলো
কি গান গাইতেছো তোমরা?
পোলার জন্মদিন মা এলে ফকির
না, আমি এখনো রেডি হইনি।
কি রেডি? আবার রে
আমি
আপনারা আইবেন নয়টাতেই, কারণ ওই যে আঙ্কেল
সব জায়গায় দেরিতে যান।
না আমি সকালবেলা ভোরে গেছি তো ওই কাজ সেরে আবো।
আইতেছিলাম ওই টাইমে কইতাছে যে চলো চলো, এমনি মানুষের মধ্যে যাইতেছি নিজে খাওয়ার টাইমে যাবো।
ঠিক আছে,
দেখছে? হ্যাঁ এই যে সিরু দাস।
হিরো দাস কি আমার ভাগ্য
তুই দুই দিন আগে হাতি।
আইতো আইতো যদি আপনি আপনি যদি হুকুম করতেন তাহলে এই আই করতো।
তোমার আম্মু কো? তোমার আম্মু কো? এই ছুড়ে তোমার আম্মু কো? আমার জেঠেস কো?
কি কয়?
কই গেছে?
হ্যাঁ রেস্ট নিতে গেছে,
হ্যাঁ
নষ্ট করে
একটু রেস্ট নিতে গেছে। আমার বাসায় অনেক।
এই যে এখানে হলো দেখেন আসাদের বার্থডে, মোটামুটি অনেক সুন্দর একটা কেক। আর এটা এটা কি মোম আছে? দেখি একটু মোমটা।
দিবি না, তিন বছর দিছিস কে?
তিন বছর পরবো।
আমার মতো ভুল
পড়লে কি হয়েছে? দুই বছর।
হ্যাঁ কি কর,
আচ্ছা এক বছর বড় আমার পোলা।
আমি তো জানি
হ্যাঁ দেখছো এই যে
মানে তিন বছরের পরবো যে এই কারণে দিছি।
হ্যাঁ আচ্ছা না থাক ঠিক আছে, আমার মতো আমার মতন কাজ করে লাগছে।
তাহলে আজকে তো পড়ছে।
ঠিক আছে তো।
তিন তাহলে
এটা আবার কেমন কথা?
না ঠিক নাই, যেটা যেটা শেষ হয়ে যাবে ওটারই তো কাটবো, যেটা বাদ, এই যে শাল এটা বাদ কেটে লাইলাম।
ও আচ্ছা, আমার নলেজ ওইটা ঢুকে নাই।
আচ্ছা কি করো তাই? হ্যাঁ কারো
এখন তো মাসি বাবা তিন বছর শেষ হয়, চার বছর যাও চেঞ্জ করে নিয়ে আসো। দুঃখ কমলে দুঃখটা।
এনে পানি এলো মধ্যে এটার উপরে লইতা
এটার উপরে তো সম্ভব ভিডিও কলের উপর খারাপ খাবে না।
আল্লাহ সুরাইয়া, এটা কাটার পরে কি ভাত খাও?
তোমার মনটা ভালো নেই শারিফা?
কয়দিন ধরে খান না, আমি দাওয়াত দিছি দেখা। আঙ্গো বাসায় গেছি পরে গেছে পরে ই করলাম।
শারিফা মনটা ভালো?
এটার উপরেই থাক।
এই শারিফা,
দুইটা হ্যাঁ দুইটা ভিডিও কলের উপরে ভালো লাগবো।
মান সম্মান সব শেষ আমার।
আচ্ছা মোবাইলটা দাও, আমি একটা ভিডিও।
প্লাস্টিকটা উঠে হেলাও,
আমার ভাইয়া কইব কি আমার
প্লাস্টিকটা।
না।
কি করে চালু করো, এই চালু করো, আবার ওই যে না নামাই
আসওয়াদ তোমার কি জন্মদিন? হ্যাঁ ঠিক আছে।
বলো টু you.
এই এটা করে কি আমি আসতে লাগবো
ও বলুন বলছে
হ্যাঁ
হ্যাপি বার্থডে আসওয়াদ না? আচ্ছা আচ্ছা।
শারাফাত এইদিকে একটু বলো।
আচ্ছা এটা ফাটামু কেমন এটা রে?
এটা এইভাবে মুছে হ্যাঁ, আসাদের জন্য সবাইকে দোয়া করতে বলে দাও।
দেখছেন ও বলে দিছে নিচে।
কারে কইছিস তোর পায়ে না বিছনা চাদর রে, ক্যামেরার দিকে তাকায়া কইতে হইব
বলছে আমার মামা
যাই হোক সারাফাত,
যে আমার মামার জন্য সবাই দোয়া করবেন।
শারাফাত একটু লজ্জা পাইছে দোয়া করতে যেয়ে, বুঝছেন?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ।
অন্ধকারে কেক কাটতাছি, অন্ধকারে কেক কাটতাছি, কত সুন্দর, হ্যাপি বার্থডে টু you. এই যে মুনিয়ার মা, হ্যাপি বার্থডে টু you. এই দেখ বাচ্চা কাচ্চা কি করে, ওরে সর্বনাশ। আচ্ছা তুমি কেক খাইতে চাও? বলে বাবা লে।
না শারাফাত না না না, দাঁড়াও দাঁড়াও।
দেখো কি খুশি।
অনেক খুশি।
অল্প একটু খাও, অল্প একটু খাও, অল্প একটু খাও।
আজকে দুই দিন ধরে
শারাফাত ও শারাফাত তো নিজেই খাইতেছে,
ওই ওর মুখে দাও হইলে তো হয়ে যায়।
সবাই খাওয়াই দাও।
ওই যে খাওয়াই দিতেছে।
তো এই যে আমার ছেলে আসওয়াতের গিফট আসওয়াতকে দিবে। এই যে, এই যে,
এই যে বলো মামার তরফ থেকে না কুকি।
এই যে তোমার গিফট।
এই সুরাইয়া, ভিডিওর মধ্যে শারিফের সিরা প্যান উঠছে, একটু দেখ,
ছিল না, ছিল না, ছিল না, এভাবে থাক।
আল্লাহ সত্যি কথা।
প্যান যে সিরা
আয় হ্যাঁ, তা তো ভিডিও সবই কাটা দেবে।
না না আচ্ছা
আরে না
মাত্র যে বইছে পর দেখা গেছে।
দেখি
আপনি তো আন্টি দুইটা দুলাভাইয়ের সামনে কথাটা কোয়া লাগে কোন দেখি।
এই যে, এই যে
আল্লাহ মান সম্মান আমার বুইন্ডার শেষ।
সারা ফাতের কি আনছো?
বইটা তো কইতেও পারে না।
কার জন্য?
আপা এটা কি?
গাড়ি তুমি খুলে দেখাইতে চাও তোমার মামারে? আচ্ছা দেখাও।
পরে পরে
সারা এটা খুললে দেখাইতে চাইতেছে এটা।
তো এখানে হলো আমাদের খাবার দিছে যে আমাদের জন্য বিরিয়ানি, আর ওখানে আছে সাদা ভাত শারমিনের জন্য আর
ডলা দাও, এখন ডলা দাও।
না, পরেও করতে পারতেন।
কিছু কিছু লোকের জন্য।
না, আমি এমন না যে
এখানে সাদা ভাত কে কে খাবে? সাদা ভাত, এই সাদা ভাত কে কে খাবে? সাদা ভাত কে খাবে? তোমরা?
এই নাও, তুমি হাত দিবে না,
সাদা সাদা ভাত। শারমিন আবার বিরিয়ানি পছন্দ না। আর ওই যে ম্যাডাম তুমি কি সাদা ভাত? Everything is fair and lovely.
তুমি খাবা?
ও খায়, আমি কই ও খায় বিরিয়ানিতে হারে, কিন্তু ওর পছন্দ ভাত।
এটা কি খাবারের পানি?
না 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 না, কাঁচা পানি তো আমি খাবারের
হ্যাঁ হ্যাঁ।
মানে এত কিছু রাইখা আমার ভাত
পানি নিতেছি।
এটা এটা খাবারের না, এটা খাবারের না।
এই সুরাইয়া, বিরিয়ানি কে পাক করছে?
আমি ওই যে কে কি আমি এটা কি আসবো, এটা দিয়ে
না জিগাই কে পাক করছে? তুমি এত বিরিয়ানি এক লগে পাক করছো কেন? তো সবাই সাথে থাকুন, আমরা খাওয়া দাওয়া শেষ করছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ওকে।
এই না, আপনি তো গাছ টাকা পানি তাড়াতাড়ি আমি আবার।
দেন গ্লাসে পানি দেন।